আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের প্রিয়, আমাদের বরিশালের গর্ব, কাকে নিয়ে কথা বলতে চাই সেটা তো আপনারা অবশ্যই বুঝছেন। সেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই কাফি ভাই। তো তাকে নিয়ে অনেক কথাই অনলাইনে শুনতেছি বা দেখতেছি। তবে আমার এখানে মনে হয়েছে যে আসলে একটা কথা আমি যেটা বুঝি যে দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। দেখেন, আপনারা যারা এই বিষয়টা নিয়ে অনেক কথা বলতেছেন যে একটা মেয়ের হাত ধরছে, আর একটা মেয়ের ধরলো না কেন, একটা মেয়েকে ফুল দিছে, অন্য একটা মেয়েকে দিল না কেন। দেখেন, যে মেয়েটার হাত ধরছে সে মেয়েটা হচ্ছে গিয়ে তার পরিচিত মানুষ। এখন আমার যদি পরিচিত কেউ থাকে, যে আমার একজন বন্ধু বা আমার একজন ক্লাস ফ্রেন্ড বা আমার একজন আত্মীয়র আত্মীয়, যেহেতু সে আমার পরিচিত, তার সাথে আমার ক্লোজ, তার হাতটা আমি ধরতেই পারি। কিন্তু আমার পাশে যদি একজন দাঁড়িয়ে থাকে, সেও আমার আসছে আমার দোকানে, তার মানে এই না যে তারও আমার হাত ধরতে হবে, তাহলে তো এখন মার খেতে হবে। তাহলে তো আপনি মনে কোনো অপরিচিত কারো হাত ধরতে পারেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। তো আরেকটা কথা হচ্ছে যে ছাপড়ি টাপড়ি এগুলো বলা ঠিক না, তবে এখানে সবাই সবার দৃষ্টিভঙ্গি বদলাইতে হবে। আপনি যদি জিনিসটা নেগেটিভভাবে নেন নেগেটিভ, যদি পজিটিভভাবে নেন তাহলে জিনিসটা পজিটিভ। এখানে আপনারা সবাই দেখছেন যে মেয়েদেরকে হাঁক দিছে, কিন্তু ছেলেদের সাথে যে সে কোলাকুলি করছে, হাত মিলাইছে, আপনারা দেখেন ভিডিওগুলা, যে সেখানে সে ছেলেদের সাথেও একইভাবে ব্যবহার করছে কিনা। যদি সেটা সে না করে তাহলে সে বোঝা যাবে না সে শুধু মেয়েদের জন্য এটা করছে বা মেয়েদের প্রতি তার লোভ লালসা এটা আছে। এটা আমরা অবশ্যই কেউ যাচাই করি না, শুধু আমরা একটা জিনিসই দেখি যে কাফি এটা করছে, কাফি ওইটা করছে, কাফি ওইটা, কাফি কী করছে, এরকম তো নেগেটিভ, এরকম তো কিছু করে নাই যেটা নিয়ে এত তোলপাড় করতে হবে। তবে আমরা যদি ভালো কিছু ভাবি তাহলে ভালো, আর যদি আমরা খারাপ কিছু ভাবি তাহলে খারাপ। আশা করি সবাই বুঝতে পারছেন বা আমার এই ভিডিওটা কেউ নেগেটিভভাবে দেখবেন না। আপনারা নেগেটিভভাবে দেখবেন এটা আমি জানি, কারণ আপনারা এখানে অন্যভাবে করবেন। যাই হোক, সবাই ভালোবাসতে হইবে, মানুষকে ভালোবাসতে হইবে, এত সমালোচনা করে লাভ নাই। যেহেতু সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার একটা সম্মান আছে। সব মানুষ বলতে ভুল হয়ে থাকে, যদিও এটা ভুল না, তারপরে যেহেতু ভুল, সবাই যখন আপনারা আমরা যখন সবাই তাকে এরকম বলি, তো এটা বলা ঠিক না। আপনারা জানেন যে মেয়েটা তার কি হয়, তার পরিচিত কি না। এখন যদি আমি একটা অপরিচিত মেয়ের হাত ধরি, এটা কি পাবলিক মেনে নিব? বা অপরিচিত একটা মেয়ের আমি ফুল দিই, এটা পাবলিক মেনে নিব? কিন্তু কখনো এরা মেনে নিবে না। তো সে একটা বই লেখছে, আশা করি আপনারা সবাই বইটা কিনবেন, বইটা পড়বেন, বইটা কী লেখা আছে সেটাও দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।